ও মাই গড, কি পরিমাণ রোলিং হচ্ছে দেখুন। এখানে অ্যাঙ্কারে আছে, তাতে অবস্থা খারাপ। দেখতে পারতেছেন দেশবন্ধু 6 কি পরিমাণ রুলিং হচ্ছে। এখানে হচ্ছে সি বিচের বাইরে কর্ণফুলীর মুখে। সো অ্যাঙ্কার আছে দেশবন্ধু। আমরা বর্তমান যে স্পিন টাইডের জোয়ার চলতেছে, এমনিতে আবহাওয়া খারাপ, তারপরে আবার স্পিন টাইডের জোয়ার, বর্তমান সেই রুলিং হচ্ছে। দেখতে পারতেছেন মারাত্মক। এখানে প্রত্যেকটা লোড জাহাজ এত পরিমাণ দোল খাচ্ছে আমরা সহজ বলার বাইরে। দেখতে পারতেছেন মানে অ্যাঙ্করে থাকা অবস্থায় নাচায় ফেলাইতেছে। বর্তমান সাগরের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। তবে আজকে সিলিং যারা করতো তাদের অবস্থা খারাপ হইতো, যেহেতু এখন মানে সিলিং করা উচিত না, যদি কেউ করে বাটাতে তাহলে মানে মারাত্মক, ঠিক আছে, মারাত্মক রুলিং খাইতে হবে। দেখতে পারতেছেন যদিও সেকেন্ড ক্লাস বডি যে পরিমাণ দোল খাচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ওই দেখেন পুরো আন্নি তলায় যাচ্ছে, মানে কি একটা অবস্থা, এক রুলিংয়ে পুরো আন্নি তলায় যাচ্ছে, আল্লাহু আকবার। দেখতে পারতেছেন এই ছোট্ট ছোট্ট জাহাজগুলো চট্টগ্রামে মানে রুলিং খাইতে খাইতে মানে অবস্থা খারাপ এদের, এদের মানে সাহস অন্যরকম, ঠিক আছে, মারাত্মক অবস্থা। বর্তমান সি বিচের অবস্থায় এই হলো, আপনাদেরকে তুলে ধরার জন্য চেষ্টা করছি। যারা তো হাতিয়া আছেন, ঢাকা আছেন, এরা খুবই ভালো আছেন, আর যারা চিটাগাং আছেন তাদের একটু দেখাই যে মানে মারাত্মক অবস্থা দেখতে পারতেছেন। খালি জাহাজগুলো কম দোল খাইলেও লোড জাহাজগুলো বেশি দোল খাচ্ছে, আবার বাতাস থাকলে খালি জাহাজগুলো দোল খাইতেছে। দেখেন এক মানে সেকেন্ড ক্লাস বডিগুলোর জন্য বেশি মারাত্মক দোল খাইতেছে, কি পরিমাণ রোলিং, আল্লাহু আকবার। এই যদি আজকে বিকালবেলা সিলিং করে, এমনিতে আবহাওয়া খারাপ, তারপরে আজকে খবর আছে, এমনিতেই অ্যাঙ্কার দেওয়া অবস্থায় এরকম দোল খাইতেছে। তো সবাই ভালো।